Hello viewers, Android world বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা এতদিন mining সম্পর্কে অনেকেই হয়তো অনেক কিছু জানেন, আবার অনেকে জানেন না, অনেকে হয়তো বা অনেক রকমের mining সাইটে কাজ করেছেন। কিন্তু এই mining site, free mining site যেগুলো আছে, এগুলো আসলে বেশিরভাগগুলোই হয় কি আপনার খুব বেশি দিন পেমেন্ট করে না আর লিগেল হয় না, মানে আপনার জাস্ট আসে, দেখা যায় যে অল্প কিছুদিন পেমেন্ট দিয়ে তারপরে চলে যায়। বাট আমি আজকে আপনাদের জন্য এমন একটি mining সাইট নিয়ে এসেছি যেটি বিগত দুই বছর ধরে অলরেডি পেমেন্ট করে আসছে এবং এখনও করতেইছে। তো এক কথা অসাধারণ একটি mining ওয়েবসাইট। আর হয়তোবা আপনারা অনেকে আমার আজকে একটা জিনিস খেয়াল করেছেন যে আমি আজকে পিসি দিয়ে ভিডিও বানাচ্ছি, এটার কারণ কি? কারণ আমি আজকে আপনাদের যে mining সাইটটি নিয়ে এসেছি এটি আসলে পিসি ছাড়া হবে না, মানে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অ্যাভেলেবেল না। আর এজন্য এটা অনেক ট্রাস্টেড, এই কারণেই বলি এই যে আজকে যে ওয়েবসাইটটি আর কি আমি দিব mining ওয়েবসাইটটি, এটি এটি এ কারণে এত ট্রাস্টেড কারণ এটি কম্পিউটার ছাড়া করা যায় না। আর হচ্ছে এখানে কোনো ফেক বা ইলিগেল কোনো কিছু নাই, এক কথায় সুন্দর একটি mining সিস্টেম। তো এই জন্যই আর কি আমি আজকে এই সাইটটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে আসলাম। তো ভিউয়ার্স, তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক কীভাবে আপনারা কাজ করবেন আর mining করবেন এরকম একটি লিগ্যাল mining সাইটের সাথে। তো দেরি না করে আমার ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেখেন একটি অ্যাফিলিয়েট লিঙ্ক, মানে আপনার ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে computta. তো সাইটের নাম হচ্ছে computta. তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেরি না করে আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেখেন যে লিঙ্ক দেওয়া আছে, আপনারা কি করবেন ওই লিঙ্ক থেকে আর কি আপনারা অ্যাকাউন্টটি খুলবেন। তো ওই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। আপনারা দেখবেন রেফারেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন computta ওয়েবসাইটটি। তো এখান থেকে অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, আপনারা একেবারে উপরে এই যে এইখানে লগ ইনের ডান পাশে সাইন আপ লেখা আছে দেখেন, আপনারা কি করবেন একেবারে উপরে মাঝামাঝি দিকে সাইন আপ, সাইন আপে প্রেস করবেন। তো সাইন আপে প্রেস করার সাথে সাথে আপনাদের, আর হ্যাঁ এই অ্যাপসটি মানে এটি একটি অ্যাপস প্লাস ওয়েবসাইট। সবচাইতে বড় সুবিধা যেটা সেটা হচ্ছে অ্যাপসটি আপনার জন্য অটোমেটিক্যালি কাজ করবে, মানে আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট অটোমেটিক্যালি ইনকাম হবে। যতক্ষণ আপনি আপনার পিসি বা ল্যাপটপটা ওপেন করে রাখবেন ততক্ষণ ইনকাম হবে। তো ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্ট খোলার জন্য ইমেল, এখানে আপনার ইমেলটি বসাবেন, তারপরে আপনার নিচে পাসওয়ার্ড, আর পাসওয়ার্ড অবশ্যই ভালো স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখানে কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে নিচে একটা টিক দিতে বলছে, এখানে একটা টিক মার্ক দিয়ে নেবেন। তো তারপর আপনি কি করবেন, I am not a robot এখানে ক্লিক দিয়ে আপনাদের একটা ক্যাপচা দিবে, আপনার জাস্ট কি করবেন ক্যাপচাটি পূরণ করবেন। ক্যাপচাটি পূরণ করার পরে এ দেখেন ক্যাপচা চলে আসছে, স্ট্রিট সাইন, ওকে।
আমরা দিচ্ছি স্ট্রিট সাইন। জাস্ট এইভাবে আর কি সিম্পল আপনার ক্যাপচাটা পূরণ করে ফেলবেন। আমি কেটে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তারপর আপনি কি করবেন, এই যে রেজিস্টার লেখা, এই যে নিচে রেজিস্টার লেখা, রেজিস্টার বাটনে একবার প্রেস করলেই আপনাদের আর কি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আর হ্যাঁ, ভেরিফিকেশন নাই, ভেরিফিকেশন নাই কোনো, আপনারা নিশ্চিন্তে অ্যাকাউন্টটি খুলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাকাউন্টটা খুললেন তারপরে কিভাবে কাজ করবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি পেজ আসবে লগ ইন করার পরে। তো এটা হচ্ছে ওয়েবসাইট, বাট আপনার কাজটা, মেইন কাজটা হবে হচ্ছে আপনার অ্যাপস থেকে। তো ফার্স্ট আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদের এখানে কিছু ডিটেলস দেখাই। এখানে আপনার উপরে যে এখানে আর কি, এই যে উপরে এখানে যেখানে কালো করে আমি মার্ক করতেছি, এখানে দেখেন আপনার টোটাল আর্নিংটা দেখাবে, আপনাদের টোটাল আর্নিংটা দেখাবে। আর নিচে আপনার এই যে এখানে অনেক ডিটেলস দেখতে পারবেন, যেমন এই যে এখানে আপনার পার্সোনাল রেফারেল, তারপরে যে এখানে রেফারেল, রেফারেল ভিজিট, আপনার টোটাল রেফারেল কমিশন, আপনার টোটাল এই যে পার্সোনাল আর্নিং। আর হ্যাঁ, একটা কথা, আপনার অ্যাকাউন্ট খুললে কিন্তু zero point five zero M B T C পাবেন। অনেকেই হয়তো বা বলতে পারেন যে এমবিটিসি, ওয়ান এমবিটিসি সমান সমান কত? এমবিটিসি বা কেন? ওয়ান এমবিটিসি সমান সমান এক লক্ষ সাতাশি। তো আপনার যাই হোক অ্যাকাউন্টটা খুললে আপনার জিরো পয়েন্ট ফাইভ এমবিটিসি বা পাঁচ ডলার বোনাস পাবেন। আর হ্যাঁ, রেফারেল কমিশন আপনার পাঁচ লেভেল পর্যন্ত, পাঁচ লেভেলে, ফার্স্ট লেভেলে আপনার দশ পার্সেন্ট, আমি আপনার একটু দেখাচ্ছি। এই দেখেন ফার্স্ট লেভেলে আপনার দশ পার্সেন্ট, সেকেন্ড লেভেলে পাঁচ পার্সেন্ট, থার্ড লেভেলে পাঁচ পার্সেন্ট, ফোর্থ লেভেলে চার সরি তিন পার্সেন্ট এবং আপনার ফাইভ মানে পাঁচ নম্বর লেভেলে আপনার দুই পার্সেন্ট। তো বাস এখন কাজের কথা আসি, কাজ কিভাবে করবেন। কাজ করার জন্য আপনি কি করবেন, আর হ্যাঁ অপশনে আপনার এই যে এখানে my referral, traffic status, marketing, payment সব কিছু আপনারা দেখতে পারবেন। তো অ্যাকাউন্ট এখন তো অ্যাকাউন্ট হয়েছে, এখন কাজ করবেন কিভাবে? কাজ করার জন্য আপনার কি করতে হবে, একেবারে ফার্স্টে দেখেন ডাউনলোড স্মার্ট মাইনার লেখা আছে, এই যে ঠিক এইখানে দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, ডাউনলোড স্মার্ট মাইনার। আপনারা কি করবেন, এখানে প্রেস করবেন। দেখেন ডাউনলোড স্মার্ট মাইনার প্রেস করার সাথে সাথে আপনার একেবারে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে আপনার এখানে এই যে দেখেন ডাউনলোডের লোগো দেওয়া আছে, আপনারা কি করবেন, এই যে যে ডাউনলোডের লোগোটা এই যে এখানে কালো করতেছে আমি, দেখেন এই কি করবেন, এই লোগোতে একবার ক্লিক দিবেন, অথবা নিচে এই যে click to download computta smart miner, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনারা কি করবেন, অ্যাপসটা অবশ্যই ওপেন করবেন। তো অ্যাপসটি ওপেন করার পর আপনার কিছু সিস্টেম আছে, সেটা হচ্ছে আমি দেখাই দিই অ্যাপসটা কীভাবে আপনারা লগ ইন করবেন। তো অ্যাপসটা ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে, স্ক্রিন আসবে আর কি কম্পিউটার। এখানে কি করবেন, স্টার্ট বেঞ্চমার্ক, ফার্স্টে এই অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার দেখেন এখানে আপনার ইমেইল আর হচ্ছে পাসওয়ার্ডটা চাবে, আর নিচে লেখা থাকবে লগ ইন। আপনার কি করবেন, তারপরে ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। দেন আপনার এখানে কিছুক্ষণ লোড নিবে, প্রোগ্রেস দেখাবে, মানে আপনার কম্পিউটার বা ল্যাপটপ কতটা পাওয়ারফুল, কতটুকু ইনকাম করতে পারবে, mine করতে পারবে, সেই জিনিসটা এখানে প্রসেসিং নিবে।
তো আপনি প্রসেসিংটা সম্পূর্ণ হতে দিবেন, তারপরে স্টপ করবেন না, প্রসেসিং সম্পূর্ণ হতে দিবেন। তারপর যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপর আপনার নিচে লেখা আসবে স্টার্ট আর্নিং, ঠিক আছে? এখানে ক্লিক দিলে আপনার কাজ শেষ। তারপরে একটা কাজ আছে, সেটা হচ্ছে আপনার বাম পাশে, ওটা আমি অ্যাপস থেকে করে দেখাচ্ছি। তো এখন আমি অ্যাপসটা আগে ওপেন করে আপনাদেরকে দেখাই। তো দেখেন এই হচ্ছে অ্যাপসটি, সরি এখন আসে নাই, আচ্ছা আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ এই তো চলে আসছে অ্যাপটি, অ্যাপটি আমি ফুল স্ক্রিন করেছি। তো যাই হোক, এই দেখেন এই হচ্ছে অ্যাপসটি। লগ ইন করার পর আমি ফুল স্ক্রিন করে আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে বোঝার জন্য। তো দেখেন একেবারে উপরে বাম পাশে এখানে hundred percent, ninety percent, fifty percent, smart off. তো আপনার হয়তো অফ থাকবে, আপনারা কি করবেন, অফ থেকে আপনারা কি করবেন, ক্লিক দিয়ে এই যে নাইনটি পার্সেন্ট একেবারে উপরে নব্বই পার্সেন্ট এখানে ক্লিক দিবেন, এই নব্বই পার্সেন্ট করে দিবেন, ঠিক আছে? নব্বই পার্সেন্টের বেশি করার দরকার নাই, তাহলে হয়তো বা আপনার পিসি যেহেতু এটা জিপিইউ mining হচ্ছে, সিপিইউ mining হচ্ছে, সেই জন্য আপনার নাইনটি পার্সেন্টের বেশি করবেন না। তবে যত বেশি পার্সেন্ট করবেন তত ইনকাম বেশি হবে। তো দেখেন আমার এই যে নিচে এখানে ব্যালেন্সটা কিন্তু অ্যাড হচ্ছে, এ দেখেন zero point five five three two eight one one seven automatic income হচ্ছে। আপনি এখানে সিপিইউ কতটুকু ইউজেস হচ্ছে, আপনার রেফারেল কতটুকু আছে, তারপরে মাই ডিভাইসে কী কী হচ্ছে, সব কিন্তু আপনারা এইখান থেকে দেখতে পারবেন। তো দেখেন অলরেডি শুরু হয়ে গেছে, mining শুরু হয়ে গেছে। আপনার ব্যালেন্সটা এখানে কিছুক্ষণ পর পর বাড়বে। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই আপনার নেট কানেকশনটা অন রাখতে হবে। আর যতক্ষণ আপনি এই অ্যাপসটি ওপেন করে রাখবেন অথবা ওপেন করে মিনিমাইজ করে রাখবেন, এই দেখেন আবার শুরু হয়ে গেছে, এই যে সিপিইউ এখানে জিরো দেখাচ্ছে। তো <clears throat> আপনার এই যে এখানে দেখেন একটু নীল হয়েছে, মানে আপনার ইনকাম হচ্ছে একটু একটু করে। তো আপনার ইনকামটা দেখতে পারবেন, এই যে একেবারে নিচে দেখেন এমবিটিসি লেখা আছে, এখান থেকে আপনার ইনকামটা দেখতে পারবেন। তো এটা বাড়বেই। তবে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো বা বলতে পারেন অনেকেই যে আপনার mining পেমেন্ট দিবে কিনা, এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, সমস্যা নেই। হয়তো বা আপনাদের উইথড্র করতে একটু সময় লাগবে। তবে এখানে কাজ বলতে কিন্তু কিচ্ছু নাই, জাস্ট আপনার অ্যাপসটি ওপেন করে মিনিমাইজ করে এই যে এইভাবে ফেলায় রেখে দিবেন, ফেলায় রেখে তারপর আপনার বাদবাকি কাজগুলো আপনার করতে থাকবেন। যতক্ষণ আপনার এই ব্যালেন্সটা, এটি অটোমেটিক, আপনি পিসি স্টার্ট হওয়ার পর নেট কানেকশন দিলে অটোমেটিক এটি কাজ করতে থাকবে, কিচ্ছু করতে হবে না। এই দেখেন আমার সিপিইউ পাওয়ার বাড়তেছে আস্তে আস্তে, আর সিপিইউ পাওয়ার যত বাড়বে তত বেশি ইনকাম হবে। তো দেখেন এখানে আমার অলরেডি ছয় দশমিক সাতান্ন সেন্ট ইনকাম হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার মিনিমাম হচ্ছে, আমি আপনাদের পেমেন্ট সিস্টেমটা দেখাই কীভাবে আপনার উইথড্র করবেন সেটি আমি দেখাচ্ছি। উইথড্র করতে হবে ব্রাউজার থেকে। ব্রাউজার থেকে আপনি কি করবেন, এই যে একেবারে উপরে দেখেন পেমেন্ট সিস্টেম লেখা আছে, পেমেন্ট, এই যে পেমেন্ট, এই পেমেন্টে আপনারা ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পর আপনারা এই যে নিচের দিকে চলে যাবেন, আর নিচের দিকে যাচ্ছি। তো নিচের দিকে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানে লেখাই আছে ফাইভ এমবিটিসি হওয়ার সাথে সাথে আপনারা উইথড্র করে নিতে পারবেন। এই যে এখানে দেখেন পে মি, ঠিক আছে, এইগুলো সব আপনারা কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে পে মিতে ক্লিক দিলে আপনার মানে মিনিমাম ফাইভ এমবিটিসি থাকলে ওটা আপনি উইথড্র করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো এক কথায় এটা ফ্রি mining, আপনারা বুঝেনি তো কোন সাইট কতদিন যে দেবে ঠিক নাই। তবে কম্পিউটার অফিসিয়াল ফেসবুক পেজও আছে, আপনারা ফেসবুকে সার্চ করতে পারবেন, computta dot com লিখে সার্চ করলেও কিন্তু আপনারা ফেসবুক পেজটি পাবেন আর অনেক আপডেটগুলো জানতে পারবেন। এক কথায় ফ্রিতে এত সুন্দর একটি mining সাইট। অনেকে অনেক ধরনের mining সাইটে হয়তো বা কাজ করেন, তারা হয়তো বা ভাবেন যে mining সাইটগুলো পেমেন্ট দেয় কিনা। আসলে mining সাইটের মতন সাইট পেলে অবশ্যই আপনার ইনকাম হবে। অযথা ফেক অনেক সাইট আছে যেগুলো আপনার এক মাস, পনেরো দিন, বিশ দিন এরকম পেমেন্ট দিয়ে তারপরে গায়েব হয়ে যায়, কিন্তু এই কম্পিউটার এই ওয়েবসাইটটি এরকম নয়। এটি আপনার দুই বছর ধরে পেমেন্ট দিয়ে আসে এবং এটি দিতেই থাকবে, কারণ এটি একটি লিগ্যাল mining সিস্টেম। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলেছি, আপনারা mining করতে থাকুন, আর সমস্যা হলে হ্যাঁ আমি তো আছি আপনাদের সাথে। আর হ্যাঁ, অবশ্যই আমার channel Android World B D subscribe করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, আপনাদের আমার পরীক্ষাটা রিসেন্টলি শেষ হয়েছে, আজকে শেষ হয়েছে, একুশ তারিখে শেষ হয়েছে। তো এখন থেকে আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হব। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আর হ্যাঁ অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডির সাথেই থাকবেন। ধন্যবাদ।